H S C পরীক্ষা দুই হাজার পঁচিশের ফিন্যান্স ব্যাংকিংয়ের ফার্স্ট পেপারের ফাইনাল সাজেশন তোমাদেরকে আমরা দিচ্ছি। আমাদের সাজেশনটা সৃজনশীল নৈবিত্তিক দুইটা অংশই থাকছে। আশা করি এই সাজেশন অনুসরণ করে তুমি ফিন্যান্সে ভালো রেজাল্ট করতে পারবা। মনোযোগ দিয়ে পড়াশোনা করো আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ সামনে তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি সব তথ্য, রেজাল্ট প্রকাশ, উপবৃত্তি সব কিছু পাবা। তো এখানে যদি আমরা কথা বলি ফিন্যান্স ব্যাংকিং প্রথম পত্রের সাজেশন নিয়ে, দেখো একটু লক্ষ্য করো, একদিন সময় পাচ্ছ মাঝখানে, তোমাদের হচ্ছে যে ছয় সাত তারিখ পরীক্ষা। তো ছয় তারিখ তোমরা কীভাবে কী প্রিপারেশন নেবে সেটা শেষের দিকে বলবো। এমসিকিউ আর সিকিউ এর তেইশ এবং দশে পাস এবং তোমাদের ষাটটা জিনিস লিখতে হবে, এমসিকিউ তিরিশটা এমসিকিউ ভোট করতে হবে। কী কী অধ্যায় রয়েছে? অর্থায়নের সূচনা রয়েছে, অর্থের সময় মূল্য রয়েছে, দীর্ঘমেয়াদী অর্থায়ন, মূলধন বাজেটিং, বিনিয়োগ এবং ঝুঁকি ও মুনাফার হার। এখানে কথা বলতে চাই, যারা কিনা এ প্লাস পাইতে চাও তাদের কিছু অধ্যায় রয়েছে, যারা কিনা এ প্লাস পাইতে চাও বাট সহজ অধ্যায়গুলো পড়তে চাও তাদের জন্য টাফ হবে, বাট তোমাদের জন্য সহজ কিছু অধ্যায় আমরা সাজেস্ট করবো। টোটাল পাঁচটা অধ্যায় যেখান থেকে তোমাদেরকে এগারোটা কোশ্চেন করবে। প্রথমত তোমরা লক্ষ্য করো অর্থায়নের সূচনা, এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা। অর্থায়নের কার্যাবলী থেকে তোমাদেরকে একটা কোশ্চেন করবে, আর একটা হচ্ছে নীতিসমূহ এবং হচ্ছে অর্থায়নের লক্ষ্য। এই লক্ষ্যের ক্ষেত্রে মুনাফা এবং সম্পদ সর্বোচ্চকরণ দেখে যাবা। এইচএসসি ও অ্যাডমিশনের কমার্সের পরীক্ষার্থীরা তোমরা জানো এমসিকিউ সিকিউতে ভালো ফলাফল করতে হলে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আর প্র্যাকটিসের জন্য আমার দেখা সব প্ল্যাটফর্ম হচ্ছে চর্চা অ্যাপ। চর্চায় এইচএসসি ও অ্যাডমিশনে কমার্সের জন্য যে কোনো সাবজেক্টে যতবার খুশি ততবার যে কোনো অধ্যায় ও টপিক ভিত্তিক পরীক্ষা দিয়ে নিজের ইচ্ছে মতো প্র্যাকটিস করতে পারবা। তোমরা অনেকে প্র্যাকটিসের অভাবে পরীক্ষা ভালো করতে পারো না, তাদের জন্য চর্চা বেস্ট সলিউশন। চর্চা অ্যাপে কমার্সের ডিজিটাল টেস্ট পেপার, ভার্সিটির প্রশ্ন ব্যাংক থেকে সাল ধরে ধরে প্র্যাকটিস করা যায়। এছাড়া সারা দেশের লিডার বোর্ডে নিজের পজিশনে দেখা যাবে। যারা এইচএসসি ও অ্যাডমিশন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাদের হাইলি রিকমেন্ড করবো, তোমরা চর্চা অ্যাপে প্র্যাকটিস করে দেখো, খুবই কাজে দিবে। অ্যাপস ডাউনলোড করতে গুগল প্লে স্টোরে যাও অথবা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করো। এই টপিক থেকে তোমাদেরকে তারা কোশ্চেনটা করবে। দুইটা কোশ্চেন তোমরা এই একটা অধ্যায় থেকে পাবা। অর্থের সমমূল্য থেকে তোমরা দুইটা পাবো এবং এখানে বিশ মার্ক তুমি যদি অ্যান্সার করো শিক্ষক কাটতে পারবে না, কারণ এই এই মানে অধ্যায়ে শিক্ষক কখনো মার্ক কাটার সুযোগ পায় না যদি তোমার অ্যান্সার সঠিক হয়। এখানে অর্থের বর্তমান মূল্য দেখে যাবা, ভবিষ্যৎ মূল্য দেখে যাবা, তার এখানে চক্রবৃদ্ধি দেখে যাবা, এই তিনের এবং সুদের হার নির্ণয়, এই চারটা টপিক দেখে যাবা। এইখান থেকে তোমাদের কোশ্চেন করবে এবং দুইটা কোশ্চেন এখান থেকে তিনটাও আসতে পারে, বাট ম্যাক্স মানে মিনিমাম দুইটা দিবেই, ম্যাক্সিমাম তিনটাও আসতে পারে একটা থেকে। এরপর হচ্ছে দীর্ঘমেয়াদী অর্থায়ন, এখান থেকে তোমাদেরকে কোশ্চেন আসবে দুইটা। এখানে বন্ড থেকে একটা কোশ্চেন করবে, স্টক থেকে একটা কোশ্চেন করবে। বন্ডের সব পড়ার দরকার নেই, বন্ডের প্রকারভেদ, মূল্য নির্ধারণ, বন্ডের বাজার, বন্ড হতে প্রাপ্তি, এগুলো দেখে যাও, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে। আর স্টকের ক্ষেত্রে স্টকের প্রকারভেদ, স্টকের বাজার, অগ্রাধিকার স্টক, শেয়ার বাজার, এই বিষয়গুলো দেখে যাবে, এখান থেকে তোমাদের কোশ্চেনগুলো তারা কমপ্লিট করবে। মূলধন বাজেটিং থেকে তোমার তিনটা কোশ্চেন পাবা। মূলধন বাজেটিং একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, ওই যে তোমার সময় মূল্য থেকে মতো করেই এখান থেকে প্রশ্ন আসে, শিক্ষক মার্ক কাটার সম্ভাবনা খুবই কম পাবে। এক্ষেত্রে তোমরা প্রকল্পের শ্রেণী বিভাগটা ভালো করে তোমরা পড়বা। প্রকল্প থেকে তোমাদেরকে তারা একটা কোশ্চেন করবে, তার সেখানে বিভিন্ন পদ্ধতিতে প্রকল্প মূল্যায়ন, এই যেখানে রয়েছে এআরআর, পেব্যাক সময়, নিট মূল্য, বর্তমান মূল্য মানে এনপিভি, এবং হচ্ছে আইআরআর এবং নিট বর্তমান মূল্য এবং এনআইআর এর যে তুলনা, এগুলো তোমরা দেখে যাবে। এখান থেকে ম্যাক্সিমাম দুটো টপিক নিয়ে তোমাদেরকে একটা সৃজনশীল করবে, আর মূলধন বাজেটিং নিয়ে তারা একটা সৃজনশীল করবে। মূলধন বাজেটিংয়ের চাহিদা পরিবর্তন, উৎপাদন ব্যয়, এগুলো থেকে তোমাদের কোশ্চেনগুলো আসবে। এবং এক্ষেত্রে এই যে প্রত্যেকটা পয়েন্ট আরআর, পেব্যাক, এনপিভি, এখানে আইআরআর, এগুলো সবগুলো গুরুত্বপূর্ণ, আবারও বলছি। সো এখান থেকে তোমাদের তিনটি প্রকল্প থেকে একটা পাবা, একটা হচ্ছে একটা ম্যাথ পাবা এবং একটা তোমরা পাবা মূলধন বাজেটিং থেকে, তিনটা কোশ্চেন পাবা। এরপর হচ্ছে ঝুঁকি ও মুনাফার, এখান থেকে তোমাদেরকে দুইটা কোশ্চেন করবে। একটা করবে হচ্ছে ঝুঁকি থেকে, ঝুঁকির মূল ঝুঁকি থেকে, যেখানে ঝুঁকির পোর্টফোলিও প্রেক্ষিতে ঝুঁকি, ঝুঁকির প্রকারভেদ, মোট ঝুঁকি, কোম্পানি ঝুঁকি, এগুলো তোমরা দেখে যাবা। আরেকটা কোশ্চেন পাবা তোমরা এই টপিকটা থেকে, এখানে তোমাদের standard variation, probability distribution, coefficient of variation, এগুলো থেকে কোশ্চেন পাবে। এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট এক মার্ক পাবা, একটা কোশ্চেন পাবে। এবং এই আনসার এই কোশ্চেন যদি হয়, শিক্ষক তোমাকে দশে দশ দিতে বাধ্য। সো এই হচ্ছে টোটাল তোমার টোটাল প্রিপারেশনের কথা যদি বলি সৃজনশীল, আর মনে হয় কোনো অধ্যায় নাই। সৃজনশীল যদি এখন তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও, তোমাকে অবশ্যই অবশ্যই এইটা পড়তে হবে যে ঝুঁকি ঝুঁকি নিয়ে পরিমাপ, এটা পড়তে যেতে হবে। এখান থেকে দশ পাবা এই, এবং এটা পড়ে যেতে পারো, এখান থেকে টোটাল বিশ মার্ক পাবে একটা অধ্যায় থেকে। আর মূলধন বাজেটিং পড়তে পারো, অনেকের কাছে অতটা কঠিন মনে হয়, চাইলে স্কিপ করতে পারো যদি তোমার কাছে এই এই অঙ্কগুলো করা টাফ হয়, কারণ এখান থেকেই তোমাদের কোশ্চেনটা আসবে এবং দশ মার্ক তোমরা এখান থেকে লিখতে পারবা। বাট নর্মালি প্রকল্পের ধারণা এগুলো পড়ে যেতে পারো, আর নয়তো স্কিপ করতে পারো পুরো অধ্যায়। যদি পুরো অধ্যায় স্কিপ করো, আমার মনে হয় এটা স্কিপ করা উচিত হবে না। তুমি এই অধ্যায় থেকে তিনটা প্রশ্ন পাবা, কষ্ট হলে একটা অধ্যায় কমপ্লিট করো। তোমার এখানে মূলধন বাজেটিং খুব বেশি কঠিন না, একটু কঠিন হতে পারে এই যে প্রকল্প নির্ণয় করাটা, বাট বাকি প্রকল্পটা অনেক সহজ। সুতরাং এই দুটো অধ্যায় যদি তুমি পড়ো তাহলে তোমার পাঁচটা অধ্যায় রয়েছে, আরেকটা অধ্যায় পড়ো সেটা হচ্ছে অর্থের সময় মূল্য। এই একটা অধ্যায় পর এখান থেকে তুমি আরও দুইটা প্রশ্ন পাবা, টোটাল ষাটটা প্রশ্ন তোমার জন্য পারফেক্ট। এখন তুমি যদি এইখানে মূলধন বাজেটিংটা বাদ দিতে চাও তাহলে তোমার উচিত হবে দীর্ঘমেয়াদী অর্থায়ন পড়া অথবা এই যে অর্থায়নের সূচনা পড়া, কেমন? এবার যদি কথা বলি তোমরা এগুলো, আর এমসিকিউ পার্টটা একটু ছোটো করে দেখাই দিই। এমসিকিউ এর ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের পাঁচটা থেকে অন এভারেজ ছয়টা করে এমসিকিউ তোমরা পাবা, পাঁচ ছক তিরিশটা এমসিকিউ দিবে, একদম শিওর থাকো। আর এখানে তোমার তিরিশ তেইশ বাইশে কোশ্চেনগুলো ভালো করে তোমরা দেখে যাবা, উনিশে কোশ্চেনগুলো ভালো করে দেখে যাবা, guide, supplement, model test, test paper, M C Q এগুলো ভালো করে দেখে যাবে। এখান থেকে তোমাদের কোশ্চেনগুলো কমপ্লিট করবে তারা। বেশ দারুণ একটা মানে প্রস্তুতি তোমাদের হবে বলে আমি মনে করি। সেক্ষেত্রে তোমরা একটু চেষ্টা করবে প্রত্যেকটার মতো মোটামুটি দুই থেকে তিনশো এমসিকিউ দেখার জন্য। শুরুর দিকে যদি কথা বলে কীভাবে একটা একদিনের মধ্যে সব কমপ্লিট করবা, এক্ষেত্রে তোমরা লক্ষ্য করো তিনটা অধ্যায় তোমাকে পড়তে হবে। সেক্ষেত্রে চেষ্টা করো সকালবেলায় তিনটা অধ্যায় সিকিউ দেখে ফেল দেখে ফেলার জন্য, বিকালবেলা এমসিকিউগুলো দেখে ফেলবা, ঠিক আছে? রাত্রেবেলা আরেকবার রিভিশন দিবা, তিনটা অধ্যায় সিকিউ এবং বাকি দুইটা অধ্যায় এমসিকিউ রিভিশন দিবা। মূলত এমসিকিউ তো সবগুলোর দিকে আসবে, তো তুমি যখন তিনটা অধ্যায় সিকিউ পড়বা তখন ওর সাথে সাথে এমসিকিউটা পড়ে ফেলবা, সিকিউ এমসিকিউ একবারে কমপ্লিট করে ফেলবা। আর রাত্রে বাকি যে দুইটা অধ্যায় থাকে সেটা শুধু এমসিকিউ পড়ে যাবা। আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝেছো। আজকের মধ্যে ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।